আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমার ডিউ আমার ফ্লাইট ছিল বাংলাদেশ টাইম রাত আটটা দশে, যার কারণ হচ্ছে আমি তার একদিন আগে ঢাকা থেকে চলে আসি। সেখানে আমার সাথে আসে আমার মা, আমার বাবা, এই সরি আমার মা এবং আমার বোন দুজনই আসে। আমার বাবা বাড়িতে ছিল, কারণ আমাদের বাড়িতে খামার টামার ছিল, এগুলো দেখার মতো কেউ ছিল না, তার জন্য তাদেরকে একদিন আগে চলে আসি আমরা। আসার পরে ওয়েটিং রুমে আমরা থাকি। সেখান থেকে বাইরে আমি চিন্তা করলাম যে আসলে আমি আগে ভাগে এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাই, কারণ মা আর বাবা যদি রাত্রেবেলায় আটটার দিকে তারা যদি গিয়ে এয়ারপোর্টে পৌঁছে তাহলে তারা যাইতে পারবে না। এই জন্য আমি বুদ্ধি করে চারটার দিকে আমি এয়ারপোর্টে ঢুকে গেছি। যেহেতু আমার চেকিংটা ছিল পাঁচটার পরের তো ধরে, কিন্তু আমি তার আগেই ঢুকে গেছি শুধু মারে আর আফুরে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্যই আগে ভাগে ভিতরে ঢুকে গেছি। তো আলহামদুলিল্লাহ সকলের দোয়ার বরকতে, সকলের ভালোবাসায় এয়ারপোর্টের ভিতরে ঢুকে অনেক টাইম অপেক্ষা করছি। তারা বোর্ডিং পাস চেক করে না, কিছুই করে না। চেকিং টেকিং হওয়ার পরে অনেক সমস্যা হয়েছে চেকিংয়ে। বোর্ডিং পাস চেকিং করতে গিয়ে জাস্ট যা বলার বাইরে, যা বলে বোঝাতে পারবো না কতটা সমস্যা হয়েছে যে এয়ারপোর্টের ভিতরে। তো সেগুলা পাস করে আলহামদুলিল্লাহ চলে আসছি। সবাই দোয়া।